গুনার চাক্কাগুলাকে ভাঙ্গার জন্য একটু পদ্ধতি লাগায়া মাওলার জিকিরের তালকিন দাও, জিকিরের ধাক্কা লাগাও, আর একটু পানি দিয়া ভিজাইয়া দাও। আল্লাহ, আল্লাহ। দুনিয়ার কাপড় ময়লা হইলে পানি দিয়া ভিজাইয়া সাবান সোডা দিয়া ঘষা খসা দিলে ওই ময়লা কাপড় পরিষ্কার হয়ে যায়, কাপড়ের ময়লা উঠিয়া যায়, দাগ উঠিয়া যায়। তোমার আমার কলবের ভিতরে গুনার বড় বড় ময়লার দাগ পড়িয়া রয়েছে, এ দাগ তো উঠতে চায় না, কেমনে তুলবো? চোখের পানি দিয়া কলবটারে ভিজাইয়া দাও। এখন দিলটা যে বড় শক্ত হয়ে গেছে, চোখে যে পানি আসতে চায় না। এই জন্য আমার মাওলা পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে জানায়া দিছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সমস্ত মানুষ, সমস্ত প্রাণী জাতি মরণশীল, কেউ এই দুনিয়াতে চিরদিন থাকতে পারবে না। আর এ দুনিয়া চিরদিন থাকার জায়গাও না। তোমাদেরকে একদিন না একদিন মৌতের পেয়ালা পান করাই লাগবে। তবে মৌতের পেয়ালা পান করার আগে একটু চক্ষুটা বন্ধ করো, মৌতের খেয়াল করো। আল্লাহ, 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 আব্দুর রাজ্জাক সাহেব চলিয়া গেছে, আমিও চলিয়া যাই, আপনিও চলিয়া যাই। আল্লাহ, আল্লাহ। মনে করে মন রে, এখন যদি হঠাৎ করে মৃত্যু আসে, আমার এই বিছানার মধ্যে লাশ পড়িয়া থাকবে, এই চেয়ারের মধ্যে লাশ পড়িয়া থাকবে। আখের আমার লাশ নিয়ে টানাটানি করবে, গোসলখানা বানাইয়া গোসলখানাতে শোয়াইয়া আমার লাশের গোসল করাইতে থাকবে, নাকে আর কানে ডিপা লাগাইয়া গরম পানি ঢালিয়া ঢালিয়া মরায়া মরায়া যখন গোসল শুরু করিয়া দিবে, স্বপ্নের কান্দার বলবে, আমার গায়ে এত বেশি গরম পানি ঢালিও না, আমার গায়ে এত জোরে জোরে মরো দিও না। তোমরা তো জানো না, আজরাইল আলাইহিস সালাম আমার জান কবজের সময় আমার উপর রাগ করিয়া, গুসা করিয়া আমার রুহের উপরে এত জোরে থাবা মারছে, আজরাইলের থাবায় আমার শরীরটা ভেজা তুলার মতো নরম হয়ে গেছে। তোমাদের জোরে মরার বেশি গরম পানি সহ্য করতে পারে না। ও মুসাফের, বাঁধো গাটুরি, বহু দূরে ঠিকানা, আজ ভি জানা কাল ভি জানা, কবর আখের ঠিকানা। ও কবর যাত্রীরা, ও মুসাফিরের দলেরা, তিনটা কাপড় দিয়া প্যাকেট করিয়া, মাথায় বান্ধিয়া, পায়ে বান্ধিয়া, মাজায় বান্ধিয়া, তিন বান্দের বস্তা বান্ধা, কবরের গাড়িতে শুয়াইয়া চারজনে কাঁধে নিয়া জানাজার মাঠে হাজির করবে। ইমাম সাহেব হুজুর চার তাকবীরে জানাজা পড়ে কবরের পার্সেল খুলে দিবে, যাও, যাও, আর কোনো দিন ঘরে আসবে না। যখন কবরে রওনা করবে, স্বপ্নের লোক একবার বলবে, আল্লাহর বান্দারা, আমারে কোথায় নিয়ে রওনা করছো? আমাকে কোথায় নিয়ে যাইতে আছো? আমি কি আর ঘরে ফিরতে পারবো না? এভাবে স্বপ্নের লোক একবার বলবে, আল্লাহ, আল্লাহ, মাথার বান্দে বোঝা গেল রে মন, আর কোনো দিন মাথা নাড়ার শক্তি নাই। আখের মাজার বান্দে বোঝা গেল রে মন, আর কোনো দিন উঠে বসার শক্তি নাই। আখের পায়ের বান্দে বোঝা গেল রে মন, আর কোনো দিন হেঁটে চলার শক্তি নাই, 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 নাই। আর কোনো দিন হেঁটে চলার শক্তি নাই। কবরে পশ্চিম পারে রাখিয়া চতুর্দিকে লোকেরা ঘিরা দিয়া দাঁড়ায়া বলবে, মাশাআল্লাহ, আব্দুল করিমের কবরটা বড় সুন্দর, আব্দুর রহমানের কবরটা বড় সুন্দর, রহিমা খাতুনের কবরটা বড় সুন্দর। স্বপ্নরূপ একবার বলবেন, না, তোমরা আমার কবর সুন্দর বলিয়া কবরে রাইখা যাইও না।
তোমরা তো আমার কবর অবস্থা দেখো না, তোমরা তো বাহ্যিক অবস্থা দেখতে আছো। আমি যেন আমার কবর দিকে তাকায় দেখি, আমার নাফরমানির কারণে, গুনার কারণে আমার এই কবরের ভিতরে 99টা সাপ জমা হয়ে গেছে, আমার কবরের ভিতরে জাহান্নামের আগুনের কুয়া হয়ে গেছে। আমারে কবরে ফেলে যাইও না, এই কবর আমি থাকতে পারবো না। সাথী নাই রে, বাতি নাই রে কবরে, বন্ধু নাই রে, বান্ধব নাই রে কবরে। আল্লাহর বান্দারা, কি নিয়ে রওনা করছি? আমার কুতুবুল আলম ফজলুল করিম চরমোনাই রহমাতুল্লাহ আলাইহি একবার কুতুবখানার সামনে দাঁড়ায়া রয়েছে। আল্লাহর কুতুবের, আল্লাহু আকবার। বর্তমান নায়েবে আমিরের জমানায় কতবার শুনছি, আল্লাহর কুতুবের পায়ে জড়াইয়া এক আল্লাহর বান্দা কান্দে ফুফায়া ফুফায়া। হুজুর বলল, "বাবা, কান্দো কেন রে? কি হইল?" "ও হুজুর, আমার মাওলা আমাকে মাফ করবনি?" আল্লাহর কুতুব বলল, "বাজান, কি হইছে বলো? কারোর সঙ্গে ঝগড়া বাজাইছো কিনা?" "ও হুজুর, কোনো ঝগড়া বাজাই না, ঝগড়া লাগি নাই।" "তাহলে কি হইছে বলো?" "হুজুর, আমার কয়েকটা গরু আছে, গরুগুলা মাঠে খোঁটা দিয়ে আসি, বিকালবেলা খোঁটা তুলিয়া বাড়িতে নিয়ে যাই। আজকে গরুগুলা খোঁটা তুলিয়া বাড়িতে রওনা করছি। গরুগুলা আমার আগে আগে, আমি পিছনে পিছনে হাঁটতে আছি। যখন ফকির বাড়ি কবরস্থানের পাশে গেছি, গরুগুলা ভা করিয়া আমার হাত থেকে ছুটিয়া গেল। এত চেষ্টা করিয়া ধরিয়া রাখতে পারি নাই। হুজুর, এমন তো কোনোদিন করে না। আমি চিন্তা করতেছি, ব্যাপার কি, ভয় পাইল নাকি? আমি ডানে বামে সামনে পিছনে তাকাইতেছি, কিছু দেখা যায় কিনা। হুজুর, ফকির বাড়ির কবরস্থানের দিকে যখন তাকাইছি, আল্লাহর বান্দা কান্দে আর বলে, "হুজুর, ওই ফকির বাড়ির কবরস্থানের দিকে তাকিয়ে দেখি একটা কবর থেকে দাউ দাউ করে আগুন জ্বলতে আছে। এমন আগুন আমার মাওলা দেখাইছে, এই আগুন সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই।" আল্লাহ, গেছিলাম কিশোরগঞ্জ, করিমগঞ্জ থানা মাহফিল করার জন্য। স্টেজ থেকে যখন নামছি, এক আল্লাহর বান্দা পুলিশের চাকরি করত। আল্লাহর বান্দা আমার পিছনে দিক দিয়ে ধরলো, "হুজুর দাঁড়া।" আমি দাঁড়ায় তার দিকে যখন ফিরছি, আমার গলার মধ্যে জড়ায় ধরে কান্দের, "হুজুর, কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই।" আমি বললাম, "ভাইজান, ঘটনা কি?" তো হুজুর, পুলিশে থাকাকালীন একটা লাশ কবর থেকে তোলার দায়িত্ব পড়ল। কয়েকজন সিপাহী পুলিশ নিয়ে কবরে যাইয়া কবরের মাটি সরাইয়া যখন মাথার দিক দিয়ে কবরের মাটি সরাইয়া কবরের দিকে তাকাইছি, খোদার কসম করে বলে, হুজুর, কবরের দিকে তাকায় দেখি জিহ্বাটা টাইনা নাভি পর্যন্ত তুলে রয়েছে। হুজুর, এই অবস্থা দেখে সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। এ আল্লাহর বান্দারা, এ আল্লাহর বান্দিরা, আমি চরমোনাই আল্লাহর ওলির পক্ষ থেকে একটা রাখাল আপনাদের কাছে চলে আসছি। এখনো সমাজে ফিরেন, আমার মাওলার দরবারে ফিরেন, খালেস ভাবে আমার মাওলার দরবারে তওবা করেন, চোখের পানি ছাড়ি আমার মাওলার দরবারে কান্দেন। আল্লাহর হাবিব বলে, "মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার।" যে চক্ষু আমার মাওলার ভয়ে কাঁদবে, এ চোখের জন্য আমার মাওলা জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। আমার আপনার চোখে পানি নাই, এই চোখে পানি আসতে চায় না, দিলটা তো শক্ত হয়ে রয়েছে। ওই শক্ত পাথুরা দিলের মধ্যে আমার মাওলার জিকিরের ভারী ধাক্কা যদি মারা যায়, যেমন ভাবে দুনিয়ার ডাক্তারের কাছে গেলে ওই ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করিয়া যদি বলে, "আল্লাহ, আল্লাহ, আপনার হার্টের মধ্যে সমস্যা আছে, হার্টের রগ দু একটা ব্লক হয়ে রয়েছে।" এই অবস্থার মধ্যে যদি কোনো ব্যক্তির ব্যথা ওঠে, ডাক্তার পরামর্শ দেয় যে তার পিঠের মধ্যে কয়েকটা কিল দাও, তার পিঠ বরাবর, হার্ট বরাবর কয়েকটা কিল দাও, দেখবা ব্লক ছুটটা যাইবে। অথবা তাকে চিত করে শোয়া এরকম বুক বরাবর, পিঠের বুক কলব বরাবর বুকের মাঝখানে পাম্প করো, কয়েকটি চাপ দাও, দেখবা তার কলবের, তার ওই হার্টের রগ হাড়ের বলক ছুটিয়া যাইতে পারে, এরকম অবস্থা কিন্তু অনেকের করে, কথা ঠিক নি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা বান্দিরা, তোমার কলবের মধ্যে যদি আল্লাহু আকবার গুনার মরিচা থাকে, তোমার কলবের মধ্যে যদি আমার মহব্বত না থাকে, আমার হাবিবের মহব্বত, দ্বীনের মহব্বত না থাকে, তাহলে তোমার কলবের ভিতরে আল্লাহ, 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 বেশি বেশি আমার জিকির করতে থাকো। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার আল্লাহ বলে, তোমার কলবের শান্তি যদি পেতে চাও, তোমার দিলের শান্তি যদি পেতে চাও, আমার জিকিরের মধ্যে শান্তি পাইবা। সবাই বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলিরা বলে, আল্লাহর কুতুবরা বলে, বাবা, তোমার কলবের মধ্যে যদি আমার মাওলার জিকিরের পিটানি দিতে পারো, আমার মাওলার জিকিরের বাড়ি মারতে পারো, ওই কলবের মধ্যে যত জংকারের ময়লা, যত আল্লাহু আকবার সমস্যা আছে, সমস্ত সমস্যাগুলো দূর হইয়া যাবে। তখন দেখবা তোমার কলব এমন নরম হইবে। আল্লাহ, আল্লাহ, আমার নাম শোনা, আমার মাওলার নাম শোনার সঙ্গে সঙ্গে তোমার কলবের ভিতরে একটা কম্পন শুরু হইয়া যাইবে। আল্লাহ, এমন একটা কম্পন শুরু হবে। আল্লাহ, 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 এই কম্পন শুরু হবে। আল্লাহু আকবার। আর আমার কোরআনের তেলাওয়াত শুনলে তোমার ঈমান বাড়তে থাকবে। এই অবস্থার মধ্যে আমার জিকির করতে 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 তোমার কলবের মধ্যে একটা শান্তি আসিয়া যাইবে। সবাই বলেন সুবহানাল্লাহ। আজ আমার ভাইরা কে কি বলে না বলে তা আমার দেখার দরকার নাই, শোনার দরকার নাই। আমার কাজ আমি করব, আমার মাওলার কাজ মাওলাই করবে। কি কথা ঠিক? আমার মাওলার জিকির করব, আমার মাওলার জিকির ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। اللهم آمين. اگر جانب معشوق نباشد کشش، قالب عاشق بیچاره نرسد. ও ঘরের মেয়ে লোকেরা, আমাদের সঙ্গে হাত তুলে দোয়া করো। গোনার কথা স্মরণ করে মাগো, চোখের পানি ছাড়ো আর কান্দো। যদি চোখে পানি আসতে না চায়, মনের বোঝানোর মন, একদিন তো নতুন গহনা পরে, নতুন কাপড় পরে, নতুন সাজে সাজিয়া এই ঘরে দরওয়াজা দিয়া নতুন বউ হয়ে ঢুকছিলাম রে মন। কত মহিলা বাতাস করছে, কত মহিলা শরবত মেখে দিছে। আবার যেদিন প্রাণ পাখি চলিয়া যাইবে, এই ঘরে দরওয়াজা দিয়া মরা লাশ হইয়া বাহির হইবে। ছেলে কাঁদবে মা মা করে, মেয়ে কাঁদবে মা মা করে, জবাব তো আর দিবা না।
ও মাবুদ গো, রহমতের নজর দিয়া চাইয়া চাইয়া দেখো, তোমার কত বন্দারা তোমার দরবারে হাত তুলিয়া কান্দে। এ কাবা ঘরের মালিক, এ বাইতুল্লাহর মালিক গো, রহমতের নজর দিয়া চাইয়া চাইয়া দেখো। তুমি না বলছো হাদিসে কুদসির মধ্যে, সাদা দাড়িওয়ালা তোমার দরবারে কাঁদলে তোমার লজ্জা লাগে। এখন আর চাইয়া চাইয়া কত মুরব্বীরা তোমার দরবারে কান্দে, কত আলেম ওলামা, কত আল্লাহ, কত তালেবুল ইলম ছাত্র, কত যুবকেরা তোমার দরবারে কান্দে। এ মালিক, তোমার কি মায়া লাগে না? তোমার কি দয়া লাগে না? আল্লাহ, মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহ, গুনাহগুলো নেক দিয়া পরিবর্তন করিয়া দাও। আল্লাহ, জানি না কে জানে গো মা হারায় হাত তুলছে, কে জানে প্রাণের বাজান বাবা হারায় হাত তুলছে, কে জানে দাদা হারায়, দাদু হারায়, নানা নানু হারায় হাত তুলছে, কে জানে মা ডাকে তৃপ্তি মিটে নাই, কার জানে বাবা ডাকে তৃপ্তি মিটে নাই। আল্লাহ, ওই মা বাবার কদর স্মরণ করিয়া কে জানে তোমার দরবারে কান্দে। আল্লাহ, আব্বা আম্মার কবরে আযাব দিও না, দাদা দাদুর কবরে আযাব দিও না, নানা নানুর কবরে আযাব দিও না। আল্লাহ, চরমোনাইর জমিনে আমার শায়েখ মুর্শিদ শুয়া রইছে, দাদা হুজুর শুয়া রইছে, হুজুরের খোলাফারা যেখানে যারা শুয়া রইছে, আল্লাহ, আব্দুর রাজ্জাক সাহেব কত চলছি, কত একসঙ্গে মাহফিল করছি। আল্লাহ, চরমোনাই গেলে বলতো, ভাইজান, ফৈজি সাহেব, আমার রুমের প্রত্যেকটা জিনিস আপনার জন্য অনুমতি প্রাপ্ত। আল্লাহ, আল্লাহ, আমার কত একসঙ্গে প্রোগ্রাম করছে তাফাজ্জল হোসেন আনোয়ারি ভাই। আল্লাহ, কত মহব্বত করতেন আল্লাহ। আল্লাহ, কত মুজাহিদরা, কত মুরব্বীরা, আর আজ আমাদের মাঝে নাই, কবরে চলে গেছে। সকলার কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আল্লাহ, আমাদের বর্তমান শায়েখাইনদের হায়াতে বরকত দিয়া দেন, রুহানি কুওয়াত বাড়ায় দেন আল্লাহ। আল্লাহ, আপনার জমিনে আপনার হুকুমত প্রতিষ্ঠা করিয়া দেন। আপনার হুকুমতের জন্য সাহাবায়ে কেরামের নমুনায় সহিভাবে জেদ্দোজেহেদ করার তৌফিক দিয়া দেন আল্লাহ। আল্লাহ, আমাদের দেশের মধ্যে রহমত নাজিল করেন আল্লাহ। তামাম দুনিয়া থেকে করোনা ভাইরাসকে আপনি উঠে দেন আল্লাহ। আর করোনার ধাপ দিয়েন না, আর থাবা দিয়েন না আল্লাহ। করোনার দোহাই দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান দীর্ঘদিন বন্ধ ছিল, আল্লাহ খুলে দিয়েছে, আল্লাহ বন্ধ যেন আর না হয়। আল্লাহ কোরআনের তালিম, হাদিসের দর্স চালু হয়, আল্লাহ আপনি বাড়ায় দেন মাওলা। আমাদের ফজলুল উলুম কারিমিয়া মাদ্রাসাখানা কবুল করিয়া নেন, সমস্ত দ্বীনি মার্কাজগুলো কবুল করিয়া নেন, এই মসজিদকে কবুল করে নেন, মহল্লাবাসীকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, যাদের উদ্যোগে চেষ্টা মাহফিল হইল, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জান মাল জ্ঞান বুদ্ধি দিয়ে সাহায্য করলো, আসলো, বসলো, বললো, আল্লাহ বয়ান করলো, শুনলো, আরো যারা বয়ান করবে, শুনবে, আল্লাহ সবার উপর খাস রহমত নাজিল করো আল্লাহ। আমি সহ আল্লাহ সকলে সোপর্দ হয়ে গেলাম। আল্লাহ সবাইকে তোমার দরবারে সোপর্দ করলাম। আল্লাহ আমার বাজানকে সোপর্দ করলাম। আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ, দ্বীনের দায়ী বানিয়ে দাও আল্লাহ। আমাদের সন্তানগুলো নেক সন্তান বানিয়ে দাও। কত মা বাবার সন্তান নিয়ে বড় কষ্ট টেনশনের মধ্যে। আল্লাহ সন্তান কথা শুনে না। আল্লাহ এমন সন্তানগুলা বাপ মার মুয়াফেক বানায় দাও আল্লাহ, নামাজি বানায় দাও আল্লাহ, মাদক মুক্ত আমাদের সমাজ গঠন করার তৌফিক দাও আল্লাহ। আমাদের দেশকে মাদক মুক্ত আল্লাহ বানায় দাও, প্রত্যেকটা মাদক সেবনকারী হেদায়েত দিয়ে দাও আল্লাহ। رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة
ইসলামিক মিডিয়া, সুস্থ সমাজ বিকাশের জন্য মার্কাজ টিভি।